Hello friend, travel by Shrabantika চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রাবন্তিকা, আজ চলে এসেছি তারাপীঠে। এই দুপুরে এখানে মায়ের মন্দিরে যে অন্নভোগ দেয়া হয় সেই অন্নভোগ গ্রহণের জন্য এই দুপুরবেলায় মায়ের মন্দিরে চলে এসেছি। আপনারা যদি এখানে অন্নভোগ পেতে চান তাহলে আপনারা এই দুপুরবেলায় মানে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে খুব শীঘ্রই চলে আসবেন। আর প্রায়ই এখানে ভান্ডারা দেওয়া হয়। আপনারা যদি ভান্ডারা ভোগ পেতে চান তাহলে মায়ের মন্দিরে এই চাতালেতেই ভোগ দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাকে মাছ ভোগও অর্পণ করা হয়, আর সেই ভোগ প্রত্যেকটা ভক্তদের মধ্যেও এখানে বিতরণ করা হয়। আপনাদের আমি দেখাবো যে এখানে আজকে কি কি মানে ভোগে আছে, সব কিছু আপনাদের দেখাবো, আর দুপুরে কি কি আজকে ভোগ দেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন দর্শক বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। চলুন যাই আমরা বাকি ভিডিওটা দেখে নিই। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানে কি কি ভোগ আছে আর কি কি ভোগ দেয়া হচ্ছে। সবাই এখানে লাইন দিয়ে বসে পড়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে জলের বোতলেরও ব্যবস্থা করা হয়েছে। আমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য খুব সকাল সকাল উঠে লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর আমাদের বারোটার মধ্যে মায়ের মন্দিরে পুজো হয়ে গেছিলো। পুজো দিয়ে আমরা আর হোটেলে ফিরে গেলাম না, এইখানেই চাতালে ভোগ গ্রহণের জন্য বসে পড়লাম। তার কিছুক্ষণ পরেই দেখলাম এই সাড়ে বারোটা একটা নাগাদ ভোগ দেওয়া শুরু হলো। আপনারা চাইলে হোটেলে না গিয়ে আপনারা ভোগ গ্রহণ করতে চাইলে এইখানেই লাইন দিয়ে বসতে পারেন। আর মন্দিরে এই চাতালেই এই ভোগ দেওয়া হয়, দেখতেই পাচ্ছেন। তবে সব দিন যে সমান ভোগ দেওয়া হয় এমনটা নয়, বিভিন্ন দিনে বিভিন্ন রকম এখানে ভোগ বিতরণ হয়। তবে আমি যতবারই এসেছি দেখেছি যে এখানে মাছ ভোগ দেওয়া হচ্ছে। আপনারা কখনো কখনো দেখতে পারেন যে খিচুড়ি ভোগও দেওয়া হচ্ছে। আসলে এখানে যে যেমন ভান্ডারা দেয়, আপনারা আমার মতো মানুষরাই এখানে এই তারামায়ের মন্দিরে ভান্ডারা দেয়। চাইলে আপনারাও এখানে ভান্ডারা দিতে পারেন। আপনারাও যদি এখানে ভান্ডারা দিতে চান তাহলে আপনারাও এখানে মন্দির কমিটির সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রেতে করে মাছ নিয়ে দাঁড়িয়ে আছে দেওয়ার জন্য। ভাতের পর আমাদের ডাল দিয়েছিল, ডালের পর একটা সবজি, আর এরপরে মাছ আসছে। সবাইকে দেখতে পাচ্ছেন এক এক করে মাছ দেয়া হচ্ছে। তবে এখানে একটা সিস্টেম দেখলাম, যতক্ষণ খাবার থাকে ততক্ষণই ভক্তরা এই প্রসাদ পায়, তারপরে কিন্তু আর প্রসাদ দেওয়া হয় না। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখানে বারোটা সাড়ে বারোটার মধ্যে প্রসাদ গ্রহণের জন্য চলে আসবেন। আর আমরা তো দেখতেই পেলাম যে প্রসাদ শেষ হয়ে যাওয়ার পর আর কেউই প্রসাদ পেল না, অনেকেই ফিরে গেল। আপনারা যদি এই প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আপনাদেরকে বারোটার মধ্যে এখানে চলে আসতে হবে। তারপরে আমাদেরকে এই মাছের পর আমাদেরকে চাটনি আর পায়েসও দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভাত ডালের পর আবার একটা তরকারিও আসছে। আর এই সত্যি করে এই মানে খাবার খুবই সুস্বাদু ছিল, এত ভালো লাগছিলো মায়ের এই ভোগ গ্রহণ করতে। আপনাদেরও রিকোয়েস্ট করছি আপনারাও একবার আসুন আর মায়ের এই ভোগ প্রসাদ খান, আপনাদেরও খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে এখানে মাকে এখানে মাছ ভোগ প্রসাদে দেয়া হয়, যা ভক্তরাও সেই ভোগ প্রসাদ পায়।
এছাড়াও আপনারা যদি এখানে মায়ের ভোগ কিনতে চান তাহলে মায়ের মন্দিরের সামনে এখানে কন্টেনারে করে মায়ের ভোগ বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকাও আছে মায়ের ভোগ, আবার একশো টাকাও আছে। আপনারা চাইলে সেই ভোগও কিনতে পারেন, আবার বাড়ির জন্য নিয়েও যেতে পারেন, তারও ব্যবস্থা আছে। চাইলে আপনারা এখানে বসেও খেতে পারেন, সব রকমের এখানে ব্যবস্থা আছে। তা আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওয়। আর আমার ভিডিওটা আজকে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, জয় মা তারা।